জীবনে সাকসেস হতে চায়, আমরা জীবনে অনেক নাম চাই, ফেম চাই, টাকা পয়সা চাই, সবার ফ্যান পপুলারিটি চাই, কিন্তু সেই জায়গা দেখতে গেলে যে আমাদের একটা উদ্দেশ্য, একটা পারপাস, সেটা আমরা কিন্তু রাখতে জানি না বা রাখতে পারি না। কারণ একটা কথা মাথায় রেখে দেবে, যে মানুষ উদ্দেশ্য নিয়ে চলে, যার কাজের উদ্দেশ্য একটা সঠিক হয়, সে কখনো ওই জায়গা থেকে হার মানতে পারে না। এবার আমরা কর্ম তো করি, কাজ তো অনেকেই করে, কিন্তু সেই জায়গা দেখতে গেলে কাজের কাজ কেউ করে না। কাজ করতে হয়, সিনিয়র বলছে, আজকে কোনো একটা দাদা বলছে, দিদি বলছে, আমরা হয়তো প্রথমে হয়তো স্টেপটা ফেলি। এবার তার পরবর্তীকালে যে আমরা কাজটা হচ্ছে না, কেন হচ্ছে না, তার জন্য কারণটা কী, বা এটা না হওয়ার পিছনে মূল কারণ কী আছে, সেটা কেউ যদি ধরিয়ে দিচ্ছে, আমরা কি করছি, তার বিরুদ্ধে আমরা চলে যাচ্ছি। সে আজকে কেন আমাকে বলল, এ আমার হয়তো সিনিয়র, কিন্তু এ প্রতিটা সিচুয়েশানে আমাকে এইভাবে বলছে কেন? এই চিন্তা ভাবনাটা যখন মাথায় যে ঢুকিয়ে নেয়, সে কখনো জীবনে উন্নতি করতে পারে না। একটা কথা ভালোভাবে মাথায় রাখবে, যখন তুমি কোনো কর্ম করছো, প্রত্যেক দিন তোমার ওই কর্মের প্রপার একটা প্ল্যানিং থাকা দরকার। কারণ উইদাউট প্ল্যানিং কেউ কখনো বড় জায়গায় যেতেই পারেনি। আমরা হয়তো কাজ করছি, কারণ এই টেম্পল রান গেমটা আমরা অনেকেই দেখেছি, টেম্পল রান গেমটা আমরা খেলেছি, এবার ওটা মজার ছলে আমরা খেলি, কিন্তু এর পিছনেও কিন্তু একটা রিজন আছে। বলে না, শেখা যায় প্রতিটা সিচুয়েশানে প্রত্যেকটা জায়গা থেকে। টেম্পল রান গেম থেকে আমরা কী দেখতে পাই বা কী শিখতে পারি ওখান থেকে? ওখানে হয়তো মজা পাই যে খেলে, সে প্রতিনিয়ত খেলতেই থাকে, খেলতেই থাকে, কিন্তু খেলতে খেলতে দেখে কখনো প্যারাশুট চলে আসছে, কখনো আগুন চলে আসছে, কখনো সাপ চলে আসছে। আমরা ওটা মজার ছলে খেলতে থাকি, কিন্তু এর কি কখনো এন্ডিং আমরা দেখতে পেয়েছি যে এত অবধি গিয়ে আমাকে এই জায়গায় শেষ করতে হবে? আমরা দৌড়েই যাচ্ছি, কনস্ট্যান্ট দৌড়েই যাচ্ছি, এদিক ওদিক আমরা করে যাচ্ছি, কিন্তু সেই জায়গা দেখতে গেলে লাইফটাও যদি সেরকম হয়ে যায় টেম্পল রান গেমের মতো, আমরা অনবরত হয়তো একটা জায়গা দিয়ে দিয়েছে যার কোনো রকম এন্ডিং নেই, আমাদের বলা হয়েছে দৌড়াতে। তাহলে কোনো মানুষ সারা জীবন তো দৌড়াতে পারে না, কোনো না কোনো সময় তার ক্লান্তি ভাব আসবে, সে অকেজো হয়ে পড়বে, তার খিদে আসবে, তার ঘুম আসবে। কারণ প্রতিটা মানুষ আর তো যন্ত্র নয়, কারণ যন্ত্রেরও একটা না একটা টাইম পর সে দেখবে খারাপ হয়ে যায়। এবার আমরা মানুষ, এবার আমরা হয়তো জীবনে চলার পথে কোনো একটা স্টেপ যখন আমরা ফেলি, সেই স্টেপটা যখন ফেলি, এবার আমরা উইদাউট ম্যাথামেটিক্সে আমরা কিন্তু সেই জায়গায় চলতে থাকি। কোনো সিনিয়রের কাছে আমরা যেতে চাই না, কারণ আমরা ভাবি আমরা সব জানতা হয়ে গেছি। কোনো সিনিয়র যদি বলে দেয়, সেই সিনিয়রের বিরুদ্ধে আমরা হয়তো কমপ্লেন করতে শুরু করে দেই, কারণ আমরা এটা না জেনে বুঝে আমরা কিন্তু ভুল কাজটা করে ফেলি। কারণ সিনিয়ররা আজকে এখানে 3 বছর, 5 বছর, 4 বছর একটা এক্সপিরিয়েন্স নিয়ে বসে আছে, আর আমরা সদ্যজাত একটা শিশুর মতো আমরা এই সিস্টেমে হয়তো প্রথম এসেছি, 1 মাস হয়েছে, কারো 2 মাস হয়েছে, কারো 3 মাস হয়েছে। এবার আমরা যদি ভেবে থাকি যে হ্যাঁ এখান থেকে সব জেনে গেছি, সব বুঝে গেছি, তাহলে এখান থেকে কখনো বড় জায়গায় যেতে পারবে না। কারণ আমাদের এই মানুষের মস্তিষ্কে কী চলে, যেটা আমরা সামনে দেখি, যেটা বেস্ট দেখি, বেটার দেখি, সেটাকেই আমরা অ্যাকসেপ্ট করতে চাই। কারণ যদি একটা কথা বলে দিই, অনেকে এই সামনে পুজো আসছে, পুজোর সময় দেখবে অনেকে জিমে ভর্তি হয়। কেন জিমে ভর্তি হয়? কারণ ওর নাকি ফিজিক্সটা ওই 1 মাস 2 মাসে ও নাকি স্ট্রাকচার তৈরি করে নেবে, ও নাকি বডি বানিয়ে নেবে। এটা কি কখনো সম্ভব? কারণ যে ব্যক্তিটা আজকে 4 বছর 5 বছর ধরে জিমে কাটিয়েছে, সে একটু মাসেল বানিয়েছে, সে একটু বডি বানিয়েছে। এবার আমরা কি করি, ওই পুজোর 1 মাস আগে বা 2 মাস আগে যখন জিমে ভর্তি হয়, আমাদের চোখ চলে যায় সেই পার্সেন্টটার কাছে, যেই পার্সেন্টটা আজকে 4 বছর 5 বছর ধরে আজকে জিমে কাটিয়েছে, সে আজকে নিজেকে সেইভাবে তৈরি করেছে, আমাদের চোখ চলে যায় তার কাছে যে হ্যাঁ দাদা তোমার মতো বডি এটা কি 1 মাসে হয়ে যাবে, এটা কি 2 মাসে হয়ে যাবে? এবার এটা তো একটা কমন সেন্স বলে যে আমি এখানে এসেছি যে 1 মাস না দিতে দিতে আমি এক্ষুনি ওই মানুষটার মতো হব কী করে? এবার আমরা ভুল করে কি করি, কোনো জায়গায় হয়তো প্ল্যাটফর্মে চান্স পেয়ে যায় কোনো একটা কাজের ক্ষেত্রে। এবার আমরাও কি করি, যারা আজকে স্টেজে স্পিচ দিচ্ছে, যারা হয়তো ভালোভাবে এখানে লাইফস্টাইল মেনটেন করছে, আমরা কি করি, তাদেরকে ফলো করি, তাদের মতো হওয়ার চেষ্টা করি। তারা যেমনভাবে ড্রেস কোড পরছে, তারা ব্লেজার পরছে, যারা স্টেজে উঠছে, আমরা কি করছি, তাদেরকে ফলো করার চেষ্টা করি। আরে বাবা, তারা আজকে 5 বছর 10 বছর কাটিয়েছে, এবার তারা সেই কারণে ওই স্কিলটা বানিয়ে ওই জায়গায় গেছে। এবার আমরা যদি ভেবে থাকি যে 1 মাসে 2 মাসে 6 মাসে ওখানে চলে যাব, সেটা কি সম্ভব? কখনোই না। কারণ একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, সেই বাচ্চাটা ভালোভাবে আজকে যদি কথা বলতে চায়, তার জন্য লাগে মিনিমাম খারাপ হলেও 2 থেকে 3 বছর। এবার যদি ভালো করে হাঁটতে হয় বা ভালো করে দৌড়াতে হয়, মিনিমাম 5 থেকে 7 বছর তার টাইম লাগে। এবার আমরা কি করি, হঠাৎ করে যখন আজকে কোনো সিস্টেমে চলে আসি, আমরা কি করি, চিন্তা ভাবনাটা নিয়ে নিই যে 1 মাসে হয়ে যাবে, 2 মাসে হয়ে যাবে, 3 মাসে হয়ে যাবে। আরে এটা তো আর আলাদিনের চিরাগ নয় যে ঘষলাম, যখনই জিন বেরিয়ে আসবে আমি বলবো যে হ্যাঁ আমার গাড়ি চাই, বাড়ি চাই, ব্যাংক ব্যালেন্স চাই, আমরা সব পেয়ে যাব। এটা কি সম্ভব? কখনোই নয়। তার জন্য আমাকে পেশেন্স রাখতে হবে। ধৈর্য না রাখলে কখনোই এখান থেকে কেন কোনো জায়গা থেকে কোনো মানুষ সাকসেসফুল হতে পারে না। কারণ কোনো একটা সিস্টেমে সেখানে প্রপার ডিসিপ্লিন যদি না আমি মানতে পারি, সেখান থেকে কখনো আমি উত্তীর্ণ হতে পারবো না, বড় জায়গা যেতে পারবো না। এবার আমাদের মেন্টালিটি এমনই হয়ে থাকে, আমরা 1 মাসে 2 মাসে 3 মাসে আশা করে বসে থাকি এখান থেকে আমি বড় জায়গা চলে যাব।
এটা কখনোই সম্ভব নয়। প্রতিটা জায়গার প্রতিটা নিয়ম আছে। এবার সেই নিয়মগুলো যে ফলো করবে সে অবশ্যই একটা প্রসেস মেনটেন করে বড় জায়গায় যেতে পারবে। কারণ এরকম তো কোনো জায়গা নেই বা এরকম তো কোনো আজকে প্ল্যাটফর্ম শুনিনি যে আমি গেছি, সেখানে যেটাই করেছি সঙ্গে সঙ্গে সব জিনিসগুলো আমার কাছে পজিটিভ রেসপন্স এসছে বা আমার সঙ্গে সঙ্গে সেই জিনিসগুলো উত্তীর্ণ হয়ে গেছি, সেটা সম্ভব নয়। এবার তার জন্য আমাকে তো একটু একটু আমাকে কাজগুলো শিখতে হবে, প্রসেসগুলোকে ফলো করতে হবে। যে করবে তার হবে, যে করবে না তার কখনোই হবে না।